আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, এখন মাহে রমজান চলতেছে। তো যারা বিশেষ করে গরু মোটা তাজা করেন বা ফ্যাটেনিং খামার করে থাকেন এবং কোরবানির উদ্দেশ্যে যারা ষাঁড় গরু লালন পালন করে থাকেন কিংবা আদার্স অন্য অন্য গরুও কিন্তু অনেকে কোরবানির জন্য মোটা তাজা শুরু করেন। তো বিশেষ করে প্রান্তিক পর্যায়ে এবং বড় খামার পর্যায়েও গরুর মোটা তাজার ক্ষেত্রে কোরবানির উদ্দেশ্যে যেই গরুগুলি লালন পালন করা হয় ওই গরুগুলিকে রমজান থেকেই ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করেন আপনারা সবাই। তো আমরা আমার এই চ্যানেলে গরু মোটা তাজাকরণের চতুর্থ ধাপে আমরা কি করি এবং পঞ্চম ধাপে কি করি এবং আপনারা কি করবেন সে ব্যাপারে কয়েকটা ভিডিও দেওয়া আছে এবং ষষ্ঠ ধাপে আপনারা কি করবেন সে ব্যাপারে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো ষষ্ঠ গরু মোটা তাজা বা হৃষ্টপুষ্টকরণ প্রকল্পের ষষ্ঠ ধাপ হচ্ছে গরুকে সঠিক পরিচর্যা করা এবং তার পরিমিত মাত্রায় খাবার প্রদান করা। তো সেটা সঠিক পরিচর্যা যেটা, সেটা হচ্ছে আপনার বিশেষ করে এখন যেহেতু একটু উষ্ণ আবহাওয়া, গরম গরম শুরু হয়ে গেছে, তো গরম অবস্থায় আপনারা গরুকে যারা বিশেষ করে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু মোটা তাজা করেন কোরবানির উদ্দেশ্যে, ওনারা এই গরুগুলিকে যদি পারেন কমপক্ষে দিনে দুইবার গোসল করাবেন, দিনে দুইবার গোসল করাবেন। এতে করে গরুর বডি ঠান্ডা থাকবে, সে খাবার গ্রহণটা স্বাভাবিক থাকবে। এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু যখন বডি টেম্পারেচার বেড়ে যায়, অতিরিক্ত গরম হয়, গরম বেড়ে যায়, তখন তারা কিন্তু খাবার গ্রহণ করা কমিয়ে দেয়। আর যদি আমাদের দেশীয় জাতের ষাঁড় গরু হয় অথবা শাহিওয়াল জাতের গরু হয় তাহলে দিনে একবার গোসল করালেই হবে, কোনো সমস্যা নাই। আরেকটা বিষয় হচ্ছে গরুকে মশা নিধন করা, মশা মাছি নিধন করা। তো মশা মাছি নিধন করাটা আমি নিজে ব্যক্তিগতভাবে একটা জরিপ করে দেখলাম, যদি আপনি আপনার একটা গরুকে যদি কোনো ধরনের মশা নিধনের কোনো ব্যবস্থা না করেন তাহলে একটা গরুর বডি থেকে কমপক্ষে প্রত্যেক দিন রাত্রের বেলায় 250 গ্রাম ব্লাড মশা নিয়ে যায়। আপনি দেখেন একটা মশা যদি এক ফোঁটা করে ব্লাড নেয়, এক ফোঁটা, তাহলে এক একটা গরুকে আমি ভালোভাবে জরিপ করে দেখলাম যে এক একটা গরুকে যদি মশার কয়েল অথবা মশারি অথবা কোনো ধরনের মশা নিধনের কোনো ব্যবস্থা না করেন তাহলে একটা রাত্রে এক একটা গরুরে কমপক্ষে 1000 মশায় ধরে। আপনারা ভালোভাবে যদি আপনাদের গরু থাকে তাহলে একটু ভালোভাবে একদিন রাত্রে ভালোভাবে লক্ষ্য করে দেখেন কতগুলো মশায় ধরে। তো মশা নিধনটা করবেন, কারণ গরুর বডিতে যদি রক্ত শূন্যতা থাকে, রক্ত উৎপাদন কম হয়, রক্ত কম থাকে, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই তার স্বাস্থ্য ভালো রাখতে পারবেন না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরও কিছু বিষয় রয়েছে, সেগুলি হচ্ছে গরুর খাবার। তো অনেকেই আমি ফিল্ডে আমরা প্র্যাকটিস করি, প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা যতটুকু দেখছি যে অনেকে গরুকে সারাদিন খাবার দেয়, দিনে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার খাবার দেয়। একটা বিষয় আপনারা ভালোভাবে জেনে রাখবেন, একটা গরু একবার পেট ভরে খাবার গ্রহণ করার পর ওই খাবার সম্পূর্ণ হজম হইতে 9 ঘন্টা সময় লাগে, 9 ঘন্টা। তাহলে আপনি যে বাড়তি খাবারটা দিবেন সেটা গোবর হিসেবেই কিন্তু বের হয়ে যাবে, বডিতে অ্যাবজর্পশন হওয়ার সুযোগ সে তেমন একটা পাবে না। তো গরুকে খাবার দেওয়ার একবারে পারফেক্ট যেই নিয়ম সেটা হচ্ছে গরুকে দুই বেলা খাবার দিবেন। সকাল 8টা, 9টা, 10টার ভিতরে একবার খাবার দিয়ে দিবেন এবং শেষ বিকালের দিকে 4টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়ের ভিতরে যে কোনো একবার এক টাইমে আপনি খাবার দিয়ে দিবেন। সে সকালবেলার খাবার গ্রহণ করার পর, সকালবেলা খাবার গ্রহণ করার পর খাবার শেষ করে ফেলবে 1-1.5 ঘন্টার ভিতরে। এরপরে সারা দিন সে খাবার হজম করবে, জাবর কাটবে, এটা বডিতে অ্যাবজর্পশন করবে। বিকালবেলায় আপনি যে খাবার দিবেন, বিকালবেলার খাবারটা সে গ্রহণ করার পর সারা রাত সে জাবর কাটবে এবং খাবারটা হজম করবে। এতে করে তার স্বাস্থ্যটা খুব ভালো থাকবে। আপনি যদি দেখেন, আমরা রমজান ছাড়া যেই সময়টুকু আছে ওই সময় থেকে আমরা বিশেষ করে তিন বেলা খাবার খাই। সকালে নাস্তা, দুপুরে ভাত, অথবা কেউ কেউ রাত্রে ভাত খায় অথবা হালকা খাবার খায়, তিন বেলা খাবার খাই। তিন বেলা খাবার খাওয়ার পরও আমাদের গ্রোথ বডি ঠিক আছে, ভালোই। কিন্তু অনেকে দেখেন সারাদিন শুধু খাবার খায়, সারাদিন খাবার খায়, কোনো গ্রোথ নাই। তো আপনি যে সারাদিন খাবার খাইলেই শুধু গ্রোথ হইব, সারাদিন খাবার খাইলেই শুধু মাংস বাড়বে, এরকম কিন্তু না। আপনি পুষ্টিকর খাবার পরিমিত মাত্রায় খাবেন, গরুকে সম্পূর্ণ একটা রেস্টে রাখবেন, রেস্ট দিবেন, নিয়মিত গোসল করাবেন, মশা নিধন করবেন। এতে করে আপনার গরুর সঠিক আপনার যেরকম চাহিদা, আপনার আশা অনুরূপ গরু থেকে ভালো ফলাফল পাবেন, গরুর ভালো একটা গ্রোথ আসবে। তো ষষ্ঠ ধাপ হচ্ছে গরুকে পরিমিত মাত্রায় খাবার দেওয়া এবং সঠিক পরিচর্যা করা। তো সঠিক পরিচর্যার ভিতরে হচ্ছে আপনি নিয়মিত দুই বেলা খাবার দিবেন, মশা নিধন করবেন, নিয়মিত গোসল করাবেন এবং আগের ভিডিওগুলোতে আমরা দেখাইছিলাম যে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে এবং টিকা দিতে হবে। পঞ্চম ধাপ এবং চতুর্থ ধাপে, ষষ্ঠ ধাপে হচ্ছে আপনি কিভাবে খাবার দিবেন, কিভাবে তার যত্ন করবেন। তো সে বিষয়টুকু আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করা। এবং সপ্তম ধাপে গরু মোটা তাজাকরণের সপ্তম ধাপে আমরা কি করি এবং আপনারা কি করবেন সে ব্যাপারে আপনাদের সাথে সপ্তম ধাপে কি করব সেটা নিয়ে আবার নেক্সট ভিডিওতে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।